আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে টাইম ঠিক করবেন। আপনারা হয়তো দেখেছেন মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের টাইম ওখানে 24 ঘন্টা কিন্তু দেখাচ্ছে 12 ঘন্টার জায়গায়। হয়তো আপনাদের ওখানে 12টার পর একটা জায়গায় কিন্তু আপনাদের ওখানে 13টা কিন্তু দেখাচ্ছে বা 14 এরকমভাবে কিন্তু আপনাদের সময় কিন্তু লেখা দেখাচ্ছে। এবার সময় কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে এখন কটা বাজে বর্তমানে। হয়তো আপনাদের ওখানে 15টা 16টা এরকমভাবে দেখাচ্ছে, কিন্তু আপনাদের হয়তো ওখানে দেখাতো কি 2টো বা 3টে এরকমভাবে কিন্তু আপনার সময়টি বুঝতে পারতেন। এবার কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে দেখবেন যে সেটিংসের অ্যাপটি রয়েছে, সেটিংসের অ্যাপটিকে ওপেন করতে হবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু টাইম কিন্তু ভুল দেওয়া আছে। এখান থেকে দেখতে পারবেন ভুল বলতে ডেট ভুল দেওয়া আছে, টাইম কিন্তু ঠিকই দেখাচ্ছে, কিন্তু এখানে 12 ঘন্টার জায়গায় কিন্তু 24 ঘন্টা হয়ে আছে। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মোবাইলে টাইম কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এর জন্য আপনাদের কী করতে হবে, এখানে সিম্পলভাবে আপনাদের মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে যে মোবাইলে সেটিংসের অ্যাপটি রয়েছে সেটিংসের অ্যাপটিকে ওপেন করবো। আপনারা সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখানে আসতে হবে কোথায়, এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিস্টেমের কাছে সেটিংসটি থাকবে। দেখবেন এখানে সিস্টেম বলে আপনাদের অপশান থাকবে, ওই অপশানে কিন্তু সেটিংসটি পেয়ে যাবেন। বা আপনাদের হয়তো ডেট অ্যান্ড টাইম বলে কিন্তু সেটিংসগুলো আলাদা কিন্তু থাকতে পারে। যেহেতু এখানে সিস্টেম অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ডেট অ্যান্ড টাইম বলে কিন্তু আপনাদের একটি সেটিংস থাকবে, ওই অপশানে ক্লিক করতে হবে। বা সেটিংস হয়তো অনেকজনের সিস্টেমের কাছে না থাকতেও পারে, বাট যাদের দেখবেন এই প্রথমের দিকে রয়েছে তারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। আর যারা পাবেন না তারা কী করবেন, এখানে সিম্পলভাবে এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডেট বলে সার্চ করবেন। আমি যেরকম সার্চ করছি এখানে ডেট বলে সার্চ করছি, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ডেটের একটি অপশান দেবে, এই সেটিংসে ক্লিক করবেন, তাহলে ডাইরেক্টলি কিন্তু আপনাদের ওই সেটিংসের মধ্যে নিয়ে চলে যাবে। যেহেতু আমি এখানে কী করবো, সিস্টেম থেকে আমি বের করে দেখাচ্ছি। এখান থেকে কী করবেন, সিম্পলভাবে সিস্টেমের মধ্যে আসবেন, আসার পর ডেট অ্যান্ড টাইমে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ডেট কিন্তু বলে দেওয়া রয়েছে, আবার ডেটটিকে আপনারা ঠিক করে নেবেন যে আজকের কয় তারিখ সেটা আপনারা সেট করবেন। করার পর এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেট অটোমেটিকলি আপনাদের দেওয়া থাকবে টাইম, এটা আপনারা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তারপর এখানে আপনাদের কী করতে হবে, এখানে ইউজ 24 আওয়ার ফরম্যাট বলে দেওয়া রয়েছে, এটা আপনার চালু অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই টাইমটি কিন্তু আবার ঠিক হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে। এখান থেকে দেখতে পারবেন টাইম কিন্তু এখন ঠিক হয়ে গেল। ঠিক এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের টাইম কিন্তু ঠিক করতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের টাইম ঠিক করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।